প্রিয় দর্শক আসসালাম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ চলে আসলাম আর একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নং ওয়ার্ড শামসুলক খান স্কুল অ্যান্ড কলেজের পাশে অসাধারণ একটি বাড়ি তিন কারা থেকে দশ পয়েন্ট কম জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া পাঁচতলা করা দশ ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে এক লক্ষ বিশ হাজার টাকা ভাড়া আসে বাড়িটি বিক্রি হবে খুবই কম দামে আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত তারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকা আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এ হচ্ছে আজকে বিক্রি করার যে বাড়িটি সেই বাড়িটি খুবই সুন্দর একটি বাড়ি দশ ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ ষোলো ফিট রাস্তার পাশে প্রতি মাসে এক লক্ষ বিশ হাজার টাকা ভাড়া আসে খুবই কম দামে বাড়িটি বিক্রি হবে আমরা এখন আপনাকে বাড়ির ভিতরে নিয়ে যাব ভিতরে একটি ফ্ল্যাট দেখাবো খুবই সুন্দর ফ্ল্যাট প্রতিটি ফ্লোরে দুইটি করে ইউনিট প্রতি মাসে ভালো ভাড়া আসে ভিতরে একটি ইউনিট দেখাচ্ছি প্রতি ফ্লোরে ইউনিট প্রতি ফ্লোরেই আপনার দশ থেকে বারো হাজার টাকার মতো ভাড়া আসে আরো বেশি ভাড়া আসে কারণ সামসুলক খান স্কুল কলেজের পাশে হওয়াতে ভাড়ার প্রচুর চাহিদা এখানে প্রতি মাসেই ফুল বাড়ি ভাড়া থাকে কোনো সময় রুম খালি হয় না একটি সুন্দর বাড়ি যারা ভাড়ার জন্য বাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য বাড়িটি পারফেক্ট অসাধারণ একটি বাড়ি তো আমার ভিডিও দেখে যদি আপনাদের বাড়িটি পছন্দ আমি স্কেল মালিক প্রতিনিধি নাম্বার দিয়ে দেবো সেই নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়িটি নিতে পারবেন বাড়িটি বিক্রি হবে দুই কোটি সত্তর লক্ষ টাকা ফিক্সড দাম এক দাম দুই কোটি সত্তর লক্ষ টাকা বাড়িটি বিক্রি হবে যারা এই দামে নির্দিষ্ট হবেন তারাই শুধু স্কেলের নাম্বারে যোগাযোগ করে নেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু